নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে আমি ছাদে ফুল তুলতে এসেছি। তো চলুন, এই ভিডিও আমি মাঝে মাঝেই আপনাদের সাথে শেয়ার করব। আজকে অনেক দিন পরে বেশ কয়েকটা চন্দন জবা ফুটেছে, আর কালারটা কিছুটা ফ্যাকাশে হয়ে গেছে, একটু সাদা ভাব চলে এসেছে। আজকে এই ফুল ফুটেছে চারটা মনে হয়। শেষে সবগুলো আপনাদের দেখাবো। এখানে কমলা থোকা আজকে অনেক দিন পর ফুটেছে, এই যে দেখুন, এটা কমলা, এই আরেকটা কমলা। কমলা ফুটেছে আজকে তিনটা। এটা উপর থেকে রেণুটা খেয়ে গেছে মনে হয় পাখিতে। আজও পরাগায়ন করব আমি গাছে। এটাও ছিঁড়ে নিয়ে এটার পরাগ রেণু দিয়ে করা হবে। এই যে এগুলো সাবধানে রাখতে হবে। আর যেগুলো আছে এগুলো এখন তোলা যাবে না, কারণ এটা পরাগায়ন করা হবে। চলুন নতুন একটা ফুলের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই যে একটা ফুল, আর এখানে আছে এই যে আজকে সংগ্রহ, অনেকদিন পর আজকে অনেকগুলো ফুল ফুটেছে। তো চলুন এখন আমরা পরাগায়ন করব। তো ভিডিওটা আজকে ছোট্টই রাখলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ও হ্যাঁ, এখানে আরও একটা ফুল রয়ে গেছে, মশারির কালারের সাথে ম্যাচিং জন্য টের পাইনি। আর এই মশারিটা দেওয়া কিন্তু পাখিতে এসে সব ফুলের কলি ফুল খেয়ে যায়, সেই কারণে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।